আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের সাথে আছি আমি তাওহীদুল Islam. আমাদের আকীদা পাঠের আয়োজনে আপনাদের সকলকে স্বাগতম। আমরা ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব আন-নাজদি রাহিমাহুল্লাহর লেখা কিতাবুত তাওহীদের ধারাবাহিক আলোচনা শুনে আসছি। আজকে আমরা চোদ্দতম অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়টি হচ্ছে বাবু কাউলিল্লাহি তাআলা ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। অর্থাৎ একমাত্র Allah ই হেদায়েতের মালিক। হেদায়েত Allah রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আসে। এই হেদায়েত সংক্রান্ত কোরআনুল কারীমে কি বলা আছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, তার সাথে হেদায়েত নিয়ে কি ঘটনা ঘটেছে ইত্যাদি বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ এই অধ্যায়ে আলোচনা শুনব। শুরুতেই হেদায়েত সংক্রান্ত একটি আয়াত আমরা দেখতে পাচ্ছি। সূরা কাসাসের সাতান্ন নম্বর আয়াতে Allah রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি হেদায়েত করতে পারবেন না। হেদায়েতটা আসবে Allah রাব্বুল আলামিনের পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার হেদায়েত চাইবেন তাকে যে Allah হেদায়েত দিবেন এমনটা নয়, যেটা আমরা Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তার চাচা আবু তালিবের মৃত্যুর সময় ঘটে যাওয়া ঘটনা থেকেই জানতে পারি। সহিহুল বুখারীতে হাদিসটি এসেছে। আবু তালিব যখন মৃত্যুবরণ করবে, তার যখন মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আসলো এবং আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া এবং আবু জাহাল তারা আবু তালেবের পাশে উপস্থিত ছিল। Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবকে বলছেন, চাচা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনার এই লা ইলাহা ইল্লাল্লাহর বলার বলবেন, এটার কারণেই আমি Allah রাব্বুল আলামিনের কাছে এই এটা নিয়ে আপনার জন্য সুপারিশ করব। ঠিক ওই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া এবং আবু জাহাল তারা আবু তালেবকে বলছে, তুমি কি তোমার পিতার পিতা আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবারও ওই কালিমা পড়ার কথা বললেন যে আপনি একবার কালিমাটা পড়ুন, আমি Allah র কাছে এটা নিয়ে আপনার জন্য সুপারিশ করব। তো সর্বশেষ আবু তালেব Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো কালিমা আর পড়েনি, বরং ওই আবু জাহিলদের কথা শুনে সে তার পিতার ধর্ম আবু আব্দুল মুত্তালিবের ধর্মের উপরেই অটল ছিল।
Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি বললেন যে আপনার বিষয়ে যতক্ষণ পর্যন্ত আমাকে নিষেধ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি Allah র কাছে আপনার ক্ষমা প্রার্থনা করে যাব। তখন Allah রাব্বুল আলামিন সূরা তাওবার একশত তেরো নম্বর আয়াত নাজিল করলেন, মা কানা লিনাবিয়্যিন ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। নবী এবং তার সাথে যারা ঈমান এনেছে ঈমানদারদের জন্য এটা উচিত নয় তারা কোনো মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করবে। তারপরেই Allah রাব্বুল আলামিন আবু তালিবের ব্যাপারে এই আয়াতটি নাজিল করেছেন সূরা কাসাসের, যে আয়াতটি আমরা শুরুতেই পড়েছি, ছাপ্পান্ন নম্বর আয়াত, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তুমি যাকে ভালোবাসবে তাকে হেদায়েত করতে পারবে না, বরং Allah যাকে চান তাকেই হেদায়েত দান করেন। তো এই আয়াত থেকে আমরা আসলে যে শিক্ষাগুলো পাচ্ছি, আপন চাচার Islam গ্রহণের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা তীব্র আকাঙ্ক্ষা এবং তার শেষ মুহূর্ত পর্যন্ত লেগে থাকার চেষ্টা আমরা দেখতে পাই। তারপরে আমরা দেখি যে Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা বা তার পূর্বের যে সমস্ত ধর্মগুলো সেগুলো মুসলিম, বা তাদের পূর্বসূরি যারা মুশরিক ছিল তারা যে মুসলিম অনেকেই দাবি করে থাকে, এটা আসলে এই হাদিসের মাধ্যমে খণ্ডন হয়ে যাচ্ছে। আব্দুল মুত্তালিব ও তার পূর্বসূরিদের মুসলিম হওয়ার দাবিটি এই হাদিস থেকে আমরা খণ্ডন করতে পারি। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় চাচা আবু তালিবের জন্য মাগফিরাত চাইলেও তার গুনাহ মাফ হয়নি, বরং তার মাগফিরাত চাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। মানুষের উপর খারাপ লোকদের ক্ষতিকর প্রভাব রয়েছে, যেটা আমরা হাদিস থেকেই দেখতে পাই। শেষ মুহূর্তে Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলছেন, কিন্তু আবু জাহেল সে এবং তার সাথে আরো যারা ছিল তারা তাদের প্ররোচনায় আবু তালেব আর এই কালিমাটি পড়ার তৌফিক পায়নি। তো মানুষের উপর খারাপ লোকদের একটা ক্ষতিকর প্রভাব সবসময় থেকে যায়। সর্বশেষ পূর্বপুরুষ এবং পীর বুজুর্গদের প্রতি অন্ধিভক- অন্ধভক্তির একটা কুফলও আমরা এখানে দেখতে পাই। তো হেদায়েতের বিষয়ে আমরা যেটা জানলাম যে হেদায়েতটা একেবারে সম্পূর্ণ Allah রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আসবে। তো Allah রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েতের উপর থাকার এবং Allah র কাছে সবসময় আমরা হেদায়েতের উপর থাকার জন্য দোয়া করি। Allah রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।